আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে প্রেজেন্স রয়েছে। And tips and tricks by the way cook and recipe চ্যানেলে আজকে থাকছে কাঁচা আম দিয়ে পাকা মরিচের ঝাল মিষ্টি আচার। এই আচারটা সবাই পছন্দ করে কম বেশি। আমরা অনেক সময় খিচুড়ি, বিরিয়ানি, তেহারি বা সকালে অনেক রকমের ভর্তা করি এবং ঘরোয়া ভাতের সাথেও এই আচারগুলো পরিবেশন করা যায়। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি সরিষা নিয়েছি, সরিষাটা ভিজিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। আর নিলাম রসুনের কোয়া। এখানে নিয়ে নিচ্ছি পাকা মরিচ। পাকা মরিচটা আগেই আমি ধুয়ে ঝাঁকায় শুকিয়ে নিয়েছি। এটা আমি কোনো রোদ্রে দেইনি, বাসায় নিয়েছিলাম। দেন বাকি কোনো যদি ময়লা থাকে বা কোনো পানি থাকে সেজন্য আমি একটা তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। আমি আজকে কোনো রকম এই আচারটা আমি কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে তাওয়ালটা দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে। এখন যে আমগুলো নিয়েছি ওগুলোকে আমি পানির ভিতরে ভালো করে পরিষ্কার করে তাওয়ালটা দিয়ে একই প্রসেসে মুছে নেব। আচারে কোনো রকম পানি থাকলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেজন্য পানিটা একদমই শুকিয়ে নিতে হবে। গ্যাসে একটা প্যান বসিয়ে 2 স্পুন চামচ পাঁচফোড়ন একটু হালকা করে ভেজে নিচ্ছি। বেশি পুড়ে না যায় তাহলে কিন্তু এটার স্মেলটা একদমই নষ্ট হয়ে যাবে। ওটা আমি ব্যালেন্স করে নিয়েছি। এখানে খাঁটি সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমার কেটে নেওয়া আমগুলোকে কিন্তু আমি সুন্দর করে একটু ফ্রাই করে নেব। এতে করে এর ভিতরে যে পানি থাকবে সেটা তেলের ভিতরে শুষে নেবে। ফ্রাই করা হয়ে গেছে, আমগুলো তুলে নিলাম। বাকি যে তেলটুকু রয়েছে ওর ভিতরে আরও তেল অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর দিলাম তেজপাতা। তেজপাতাগুলোকে আমি একটু ফেটে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে রসুনের কোয়াগুলো অ্যাড করে দিলাম। এখানে আমি বেশি কোয়া অ্যাড করে নিয়ে একটা রসুনের সম্পূর্ণ কোয়াগুলো অ্যাড করে দিয়েছি। নিয়ে নিলাম সর্ষে, রসুন ব্লেন্ডারে পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওটাই অ্যাড করে দিলাম। এখানে আমার 4th কাপের মতো সরিষা বাটা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি এমনভাবে তেলের উপর ভেজে নেব কোনো রকম কাঁচা কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম থার্ড কাপ চিনি। চিনিটাও দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়ার পরে মরিচগুলো অ্যাড করে দিলাম। আপনারা যদি এভাবে বাসায় এই আচারটা তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু বেশ অনেক দিন খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। কষে নেওয়ার পরে আমগুলো অ্যাড করে দিয়েছি। এটার ভিতরে বেশি তেল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এর তেলটা খাওয়া যাবে। দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার অথবা সিরকা। সেকেন্ড ধাপে আবার একটু ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিলাম। অয়েলটা দেওয়ার পরে এখানে আমি ফোর্থ কাপের মতো সরষের তেল অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে 2 স্পুন চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। পাঁচফোড়নটা ভেজে নেওয়ার পরে কষে নেওয়া আচারটা অ্যাড করে দিব। এটা একটু বাগারের মতো করব। আমি আগে বলেছিলাম এটা কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়া তৈরি করব, বাট তার জন্যে আমি এই প্রসেসে কিন্তু তৈরি করেছি। আমার আচারটা তৈরি করা হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি চুলা থেকে নামানোর আগে পাঁচফোড়নটা অ্যাড করে দিলাম, পাঁচফোড়নের গুঁড়ো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমের যে ছোলা সহ আমটা নিয়েছি, এই ছোলাটা দেওয়ার কারণে আমের আচারটা যতদিন থাকবে অতদিন কিন্তু ছোলা থেকে আমের একটু একটু ঘ্রাণ বের হতে থাকবে, খেতেও খুব ভালো লাগবে।